ড্রাইভারি করার দরকার নাই, দরকার হলে পানের দোকান, সিগারেটের দোকান দিয়ে বসে যাব। দরকারটা কি মার্ডার কেসের আসামি হইয়া ছেলে মেয়ের বিপদে রাখিয়া জেল খাটবো বা ফাঁসির আদেশ হবে, এটা তো সম্ভব না। আমরা পরিষ্কারভাবে বলেছি, এই আইন যদি কার্যকরী হয়, আমরা আমাদের সকল ড্রাইভার, আমাদের কন্ডাক্টররা আমাদের লাইসেন্স সরকারের কাছে সমঝাই দিব। আমাদের লাইসেন্সের দরকার নাই। আমরা এই ফাঁসির আদেশ নিয়ে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভবপর না। এই ব্যাপারে আমাদের মালিকরাও আমাদের সহযোগিতা করেছেন। অনেক দিন আমরা এই ব্যাপারে আন্দোলন করেছি, যার জন্য এই আইন পাশ হওয়ার পরেও এই আইন এখন পর্যন্ত কার্যকারী করে নাই। ইতিমধ্যে আমরা শুনেছি যে এই আইন পরিবর্তন করে নতুনভাবে আমরা যেভাবে বলেছি যে যেভাবে অ্যাক্সিডেন্ট is accident, অ্যাক্সিডেন্টকে murder case হিসেবে নেওয়া যাবে না। কোনোদিনই কোনো ড্রাইভার তার সামনে যদি একটা সাপও পড়ে, সে যদি তার স্পিড কম থাকে, তখন কিন্তু সাপটা মারে না, সে চেষ্টা করে সাপটাকে বাঁচাতে। কিন্তু যখন তার 40 সিটের, 52 সিটের প্যাসেঞ্জার সহ একটি গাড়ির সামনে হঠাৎ যখন একটা গরু, ছাগল অথবা একজন মানুষ হঠাৎ করে দৌড় দেয়, তখন এই 52 জন মানুষকে রক্ষা করতে গিয়া অনেক সময় হয়তো একটা গরু, ছাগল অথবা একটা মানুষকেও তখন সে আর রক্ষা করতে পারে না। 52 জন মানুষকে রক্ষা করতে গিয়ে।